নির্বাচন কমিশন কারো পক্ষে কাজ করতে পারবে না বলে জানিয়েছেন C E C A M M Nasir Uddin. নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে রাজনৈতিক দলের সাথে দ্বিতীয় দিনের সংলাপে একথা জানিয়েছেন তিনি। এ সময় নির্বাচনী আচরণবিধি প্রচারের পাশাপাশি গ্রহণযোগ্য পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চান CEC.
সংলাপের শুরুতেই বাধে হট্টগোল, যার সূত্রপাত ইসলামী ঐক্যজোটের চলমান বিভেদ ঘিরে। দলের দুটি অংশই সংলাপে অংশ নিতে চাইলে এক পক্ষের সাথে আরেক পক্ষের বাগবিতণ্ডা শুরু হয়। এ সময় যাদের কাছে আমন্ত্রণপত্র ছিল না তাদের, অর্থাৎ দলটির সাবেক চেয়ারম্যান মুফতি আমিনের ছেলে হাসনাত আমিনীকে বের করে দেওয়া হয় সংলাপ থেকে। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে রবিবার দ্বিতীয় দিনের সংলাপে বসে নির্বাচন কমিশন। এ সময় কমিশনের উপর আদালতের হস্তক্ষেপ ও নির্বাচনে পেশি শক্তির ব্যবহার বন্ধের দাবি জানানো হয়।
উচ্চ আদালত বসে যদি আপনাদেরকে প্রত্যেকটা ঘটনা ইন্টারফেয়ার করতে থাকে, তো আপনাদের তো কাজ করারও সুযোগ থাকবে না।
সিসি ক্যামেরার বিষয়টা একটু মাথায় রাখতে হবে।
নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি বন্ধ করা।
সোশ্যাল মিডিয়ার প্রচারের বিষয়েও নীতিমালা সুস্পষ্ট করতে হবে।
বিগত নির্বাচন কমিশনগুলোর বিতর্কিত কর্মকাণ্ড সম্পর্কে বর্তমান ইসিকে সচেতন থাকার আহ্বান জানান রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ। সেই সাথে সমালোচনা করেন একই দিনে গণভোট আয়োজনের।
না ভোটের বিধান সংশোধন না করার জন্য গণফোরাম সুপারিশ করছে।
সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা election করতে গেলে সে election আপনারা ভালোভাবে করতে পারবেন না।
নির্বাচনে কেউ পেশি শক্তির ব্যবহার করতে চাইলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে বলে হুঁশিয়ারি দেন নির্বাচন কমিশনাররা।
কৃত্রিম বুদ্ধিমত্তার সঠিক ব্যবহার, অপব্যবহার না করার ব্যাপারগুলো কিন্তু বলা আছে। সো আমরা যদি একটু দায়িত্বশীল আচরণ করি সবাই, তাহলে এটার প্রভাব কমানো যাবে। হ্যাভিং সেড that, এটা যে পুরোপুরি নাই হয়ে যাবে তা না, বরং প্রবণতা বাড়বে।
আমাদের প্রায় নয় লক্ষের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মাঠে থাকবে।
CEC বলেন, দেশের প্রচলিত আইন ও বিধিবিধান অনুযায়ী যা করণীয় তাই করবে কমিশন।
অনেকে মনে করেন কি আমার পক্ষে কাজ করলে উনি নিরপেক্ষ, কিন্তু আমরা কারো পক্ষে কাজ করতে পারবো না, এইটা পরিষ্কার। কারো পক্ষে কাজ করতে পারবো না। আমাদের বিবেক, দেশের প্রচলিত আইন বিধিবিধান যা বলে সেটা মেনেই আমরা চলবো।
নির্বাচনে আচরণবিধি প্রকৃতপক্ষে মূল আইন উল্লেখ করে CEC বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনে আচরণবিধি কঠোরভাবে মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পালন করেন, প্রতিপালন করেন।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।